হাই এভরিওয়ান, আমি রিম্পা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে বাটা মাছের পোস্ত। চলুন সেটি শেয়ার করা যাক। আমি ভালো করে বাটা মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসুন রান্নাটি শুরু করা যাক। বাটা মাছটিকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ আর লবণ আমি এবার মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেওয়ার পরে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। আমি উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে আমি এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে দেবো পরিমাণ মতন লবণ। নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি একটু জল দিয়ে দেবো। আমি ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কা চেরা। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ঝোলটি ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। রান্নাটি আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার চলুন নামিয়ে নেওয়া যাক। মাছটি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটু ওপর দিয়ে কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। রান্নাটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে।